সুপ্রিয় দর্শক মণ্ডলী, আসসালামু আলাইকুম। আজকে আমি আপনাদের দেখাইতে যাচ্ছি যে প্রথম শ্রেণীর ইট এবং রড, তারপরে যে খোয়াগুলা তৈরি করা হয় সেই খোয়াগুলা সম্পর্কে বিস্তারিত। এই যে আপনারা যেটা ইট দেখতে পাচ্ছেন এটা আসলে প্রথম শ্রেণীর ইট। এর বৈশিষ্ট্য হচ্ছে আপনারা রং দেখতে পাচ্ছেন কত সুন্দর রং। তারপরে আমরা বেশ কয়েকটা ইটের টেস্ট, যে কয়েকটা ইটের টেস্ট করার দরকার সে টেস্টগুলো করবো আর কি। আপনারা আগে দেখে নেন প্রথম শ্রেণীর ইট, কর্নারগুলো দেখেন একদম সমান, কোনো দিকে ভাঙা বা কোনো ইয়া নাই, মানে কোনো দিকে তার অসমান দেখা যাচ্ছে না। এবং ইটগুলো খুবই, দুইটি ইট পরস্পর আঘাত করলে সেক্ষেত্রে ধাতব শব্দ উৎপন্ন হয়।
আপনাদের যে সিঁড়ির যে কার্টুনগুলো আছে।
আচ্ছা ভাই, খুলি তো, তোর মাথা খুলি দে। আগে সাইড
দেখেন এটা হচ্ছে প্রথম শ্রেণীর ইট। এক্ষেত্রে আমরা ইটের ইটের কয়েকটি টেস্টও করতে পারি। এক্ষেত্রে দুইটি ইট একসঙ্গে আঘাত করলে ধাতব শব্দ উৎপন্ন হবে। হ্যাঁ, না ধাতব শব্দ, হ্যাঁ দেখেন আপনারা শব্দ শুনতে পাচ্ছেন। হ্যাঁ, ইটের ইটের সাউন্ডটা তো শুনতে পাচ্ছেন। হ্যাঁ, এখন দুটি ইট, হ্যাঁ হুম, আপনি একটু ক্যামেরার সামনে দেখান ইটের সব। হ্যাঁ দেখেন ইটের ইট শব্দ, ধাতব শব্দ উৎপন্ন হচ্ছে। তারপরে ইটা আঁচড় কাটেন, দেখেন কোনো দাগ পড়বে না।
উপর থেকে ডাঙ্গান
নখ নখ দিয়ে এখানে রাখেন, এর উপর উল্টান ইটটা, হ্যাঁ সাইড দিয়ে নখ দিয়ে আঁচড় কাটেন, কোনো দাগ পড়বে না। এইভাবে না, এইভাবে না। হ্যাঁ এখানে আঙ্গুল দেখেন, এখানে কোনো নখের দাগ পড়তেছে না। তারপরে ইট, হ্যাঁ দেখেন টি আকারে ফেললে ইট ইট ভাঙবে না সাধারণত।
দাও, দিয়ে দাও।
ফেলেন দেখি, দেখছেন এক্ষেত্রে ইট ভাঙতেছে না, ধাতব শব্দ উৎপন্ন হচ্ছে। এগুলো আসলে প্রথম শ্রেণীর ইটের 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 বৈশিষ্ট্য।
আরে এক দূরে ফেলাই দিলে ইট ভাঙবেন না।
দেখতে পাচ্ছেন এখানে ইট, এটা হচ্ছে প্রথম শ্রেণীর ইট বলা যায়, মোটামুটি সুন্দর রং, তারতম্য। এক্ষেত্রে কোনো এগুলো গাঁথুনিতে দিলে সুন্দরভাবে দেওয়াল তৈরি হবে। হ্যাঁ, এখন আপনারা দেখতে পাচ্ছেন যে ওই ইটগুলো দিয়ে মানে খোয়া তৈরি করা হয়েছে আমাদের স্ল্যাব ঢালাইয়ের জন্য। সেই খোয়াগুলো দেখতে পাচ্ছেন, খোয়ার একটু হাত দিয়ে একটু নাড়ায় দেন সাউন্ড। দেখেন খোয়াগুলো খুবই ভালো কোয়ালিটির খোয়া। খোয়াতে সাধারণত পিকিট ব্যবহার করা হয়, আর গাঁথনির ক্ষেত্রে প্রথম শ্রেণীর ইট।
খোয়া, তারপরে আমাদের হ্যাঁ বালুও মোটামুটি রেডি হয়ে গেছে।
পাথর বালু, মারিয়া পাথর,
কে মারিয়া বালু, আচ্ছা দেখেন এক্ষেত্রে বালু মোটামুটি কি বালু বলা হচ্ছে,
বালুগুলো খুব সুন্দর বালু, খালি পাথরে বেশি।
হুম বালু পাথরের বালু, এগুলা মোটামুটি ভালোভাবেই বিল্ডিং এর সঙ্গে অ্যাডজাস্ট হয়ে যাবে।
টু পয়েন্ট ফোর পাথর।
টু পয়েন্ট ফোর ওই যেটাকে বলা হচ্ছে ফাইননেস মডেল এফ এম।
হ্যাঁ,
হ্যাঁ দেখেন আমরা এখন একটা রড সাইডের জন্য হ্যাঁ রড সোজা করা হচ্ছে।
কিভাবে সোজা করা হয়
এটা
ধরো, এখানে ধরো,
এখানে না কান এই লাগান, এই লাগান, একদম ফাঁকি লাগান।
কত মিলিমিটার রড?
এটা বিশ মিনিট।
বিশ মিলিমিটার রড। ছাদের বিমের জন্য সোজা করা হচ্ছে, এগুলো ছাদে ব্যবহার করা হবে।
হুম হুম যেটা নেন নাও।
কি কোম্পানির রড?
এস না, এটা জিপিএস, জিপিএস মানে
বিএসআরএম, ও জিপিএস, জিপিএস আর জিপিএস, এইগুলা জিপিএস ইস্পাত, তারপরে বিএসআরএম, আনোয়ার ইস্পাত, এই কোম্পানিগুলো মোটামুটি অনেক ভালো মানের রড এরা তৈরি করে।
হ্যাঁ জিপিএস। এই নাম্বারটা
পাঁচশো ডাব্লু, হ্যাঁ পাঁচশো ডাব্লু
পাঁচশো ডাব্লিউ।
সামান্য সামান্য
রড সোজা করা হয়ে গেছে মোটামুটি।
সামান্য নাও। হয়েছে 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 হয়েছে।
রড কি কাটবেন নাকি এখন?
এখন কাটবো না,
ওটা জানি না ওখানে এই যে ইয়াতি আনবেন।
উপরে চলো, ছাদের উপরে চলো। ভিডিওটা একটু ঠিক হবে।
হুম, আমাদের এদিকের কাজ হয়ে গেছে মোটামুটি। এর পরবর্তীতে আমরা ওকে আজকে এই পর্যন্তই। সবাইকে অসংখ্য ধন্যবাদ। আপনারা
এই গাঁথনি করছি।
দেখেন সাধারণত প্রথম শ্রেণীর ইটের গাঁথনি এরকম সুন্দর হবে, এক্ষেত্রে কোনো কর্নারগুলো একদম সমান দেখা যাবে।
ফুলের টব, ফুলগুলো তো সুন্দর মোটামুটি। কি ফুল এটা? সুপ্রিয় দর্শক, আজকে এ পর্যন্তই। পরবর্তীতে আরো সুন্দর সুন্দর ভিডিও নিয়ে আপনাদের সামনে আসবো। আর বেশি বেশি করে লাইক দিন, সাবস্ক্রাইব করুন এবং ইঞ্জিনিয়ারিং সম্পর্কে অনেক কিছুই জানতে পারবেন ইনশাল্লাহ পরবর্তীতে এই চ্যানেলের মাধ্যমে।